Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো মাধ্যমিক ইতিহাস সাজেশন দু হাজার পঁচিশ প্রথম অধ্যায়। দেখতে পাচ্ছ লিখে দিয়েছি প্রথম অধ্যায়, যেই অধ্যায়টির নাম itihaser dharona. এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ দুই মার্কের এবং চার মার্কের প্রশ্নের সাজেশন আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। এই যে প্রশ্নগুলি দেখাচ্ছি, এই প্রশ্নগুলি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের পাশে দেখবে স্টার মার্ক করে দেওয়া আছে, যেই প্রশ্নগুলির পাশে বেশি স্টার মার্ক করে দেওয়া আছে সেই প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
প্রথমে আমি আগে তোমাদের দুই মার্কের প্রশ্নের সাজেশন আগে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে এখানে মার্ক দুই, মানে দুই মার্কের কোশ্চেন এখানে আমি তোমাদের দেখাবো। আর প্রত্যেকটা প্রশ্নের পাশে দেখবে স্টার মার্ক করে দেওয়া কিন্তু আছে। দেখো এইখান থেকে প্রথম কোশ্চেন পড়বে, এক নম্বর কোশ্চেন, সামরিক ইতিহাসের গুরুত্ব কি? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটাতে চারটি স্টার দেওয়া আছে। দুই নম্বর প্রশ্ন পড়বে স্থানীয় ইতিহাস কি? এই প্রশ্ন অথবা অর্থাৎ ঘুরিয়ে আসতে পারে, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? এই দুইটা প্রশ্নের উত্তর একটাই হবে। তিন নম্বর কোশ্চেন পড়বে নারী ইতিহাস বলতে কি বোঝো? এই প্রশ্নটাতে চারটি স্টার দেওয়া আছে। নেক্সট পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন তোমরা পড়বে চার নাম্বার, ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্র সাময়িক পত্রের গুরুত্ব কি? এই সংবাদপত্রের গুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে। নেক্সট পাঁচ নাম্বার কোশ্চেন পড়বে এবং মাধ্যমিক এই প্রশ্নটা এসেছিল, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট ছয় নাম্বার কোশ্চেন পড়বে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো? নেক্সট পড়বে খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? আট নাম্বার কোশ্চেন পড়বে পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি? পরের কোশ্চেন তোমরা পড়বে খুবই গুরুত্বপূর্ণ, সরকারি নথিপত্র বলতে কি বোঝো? কিংবা পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। ঠিক আছে, এই দুইটা প্রশ্ন আলাদা আলাদা করে উত্তর হবে, আলাদা করে উত্তরটা পড়বে। এই প্রশ্নটা থেকে দেখো চারটি স্টার দেওয়া আছে। নেক্সট ইতিহাসের উপাদান হিসাবে ফটোগ্রাফির গুরুত্ব কি? চারটি স্টার, খুবই গুরুত্বপূর্ণ। এগারো নম্বরে আছে দুই মার্কের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারনেটের ইন্টারনেট ব্যবহারের সুবিধা অসুবিধা লেখো, আলাদা আলাদা করে পড়বে, কারণ ইন্টারনেট ব্যবহারের দুটি সুবিধা এবং দুটি অসুবিধা আলাদা আলাদা করে পড়বে। এই প্রশ্নতে পাঁচটি স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। পরের কোশ্চিন বারো নম্বর কোশ্চিন তোমরা পড়বে আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসাবে ব্যবহৃত হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট জীবন স্মৃতি কিভাবে ইতিহাসের উপাদান হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চিন, এবং এই প্রশ্নতে চোদ্দ নম্বর প্রশ্নটিতে তিনটি স্টার দেওয়া আছে, ব্রিটিশ সরকার সম্প্রকাশ পত্রিকা বন্ধ করে দেয় কেন? নেক্সট পনেরো নম্বর কোশ্চিন, দুই মার্কের কোশ্চিন, নতুন সামাজিক ইতিহাস কি? পাঁচটি স্টার দেওয়া আছে, অর্থাৎ এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে বারো নম্বর এবং তেরো নম্বর প্রশ্নটিতে স্টার মার্কগুলি দেখো দেওয়া আছে, বারো নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে চারটি স্টার এবং তেরো নম্বর প্রশ্নতে দেওয়া আছে চারটি স্টার।
নেক্সট ষোলো নম্বর কোশ্চেন তোমরা এখান থেকে খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার গুরুত্ব কি, তিনটি স্টার দেওয়া আছে। নেক্সট জীবনের ঝরা পাতার ঐতিহাসিক গুরুত্ব কি, দুইটি স্টার দেওয়া আছে। নেক্সট আঠারো নম্বর কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, পাঁচটি স্টার দেওয়া আছে। দেখো খেলার ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দটি গুরুত্বপূর্ণ কেন, মাধ্যমিক পরীক্ষায় আসার মতো প্রশ্ন, টেস্ট পরীক্ষায় আসার মতো প্রশ্ন এটি, ঠিক আছে। নেক্সট উনিশ নম্বর প্রশ্নটি অত গুরুত্বপূর্ণ নয়, তবুও তোমরা একটু দেখে যাবে, আধুনিক ভারতের ইতিহাসের উপাদানগুলি কি কি, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো, মানে কাকে বলে।
এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমরা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ।
এবার চলে আসো এই অধ্যায় থেকে তোমাদের হচ্ছে চার মার্কের প্রশ্ন কি কি পড়তে হবে এগুলো দেখে নাও। দেখো এই অধ্যায় থেকে প্রথমেই পড়বে নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো, এটা কিন্তু পাঁচটি স্টার দেওয়া আছে। নেক্সট পরের কোশ্চেন পড়বে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতির গুরুত্ব কি। পরের কোশ্চেন তোমরা পড়বে নতুন সামাজিক ইতিহাসের উপর একটি টিকা লেখো। তিন ইতিহাসের উপাদান হিসাবে পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব সম্পর্কে আলোচনা আলোচনা করো, ঠিক আছে। এবার দেখো এখান থেকে কিন্তু লক্ষ্য করবে এই অধ্যায় থেকে তোমাদের আট মার্কের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে না, এইখান থেকে আট মার্কের প্রশ্ন তোমাদের পড়তে হবে না। যেই প্রশ্নগুলি দেখালাম এখান থেকে এই প্রশ্নগুলি ফলো করলেই তোমরা মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষা এখান থেকে কমন পেয়ে যাবে।